এই এই তোরা কি কইলি? তোরা আমার কাছে বিড়ি চাইছিস? এই তোরা আমার কাছে বিড়ি চাস? তোরা আমার কাছে বিড়ি চাস? আরে বিড়ি চাস, বিড়ি চাস, বিড়ি চাস। আমি এখন বিড়ি খাওয়া বাদ দিয়েছি, বিড়ি এখন আমি খাই না। বিড়ি কিভাবে খাবো? বিড়ির যা দাম, বিড়িতে যা সিন্ডিকেট শুরু হয়েছে। আরে আরে আমার স্বপ্নের সেই ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম। আরে সেদিনে খেলাম ছয় টাকা, ছয় টাকা। আরে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? বাংলাদেশের মতো রাষ্ট্রে থেকে কি আমরা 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 সিগারেট খোররা একটু ভালোভাবে নেশা করতে পারবো না? ভালোভাবে আমাদের কি মাথার পিরিকটুকু, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, আমার আমার ভীষণ কষ্ট হয়।
ভাই দেন না একটা বিড়ি, এত কথা বলতেছেন কেন? একটা বিড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বিড়ি আছে।
দাও।
আরে হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, আমার কাছে বিড়ি আছে, কিন্তু আমি দিতে পারবো না।
ওয়াও, দাও দাও।
কিন্তু কিন্তু আমি দিতে পারবো না।
কেন?
তোরা আমার ভাই, তোরা আমার তোরা আমার বন্ধু, তোরা সব চাস, তোরা আমার বউটাকে চাস, তোরা আমার বোনকে চাস, তোরা আমার গার্লফ্রেন্ডকে চাস, কিন্তু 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 ভাই, তোরা আমার কাছে তোরা আমার কাছে বিড়ি চাস না।
হ্যাঁ,
কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায়। এই ডার্বি আমি আমি পকেটে রাখি, কিন্তু খাই না, কিন্তু আমি খাই না। ও ভাই, আমি এই বিড়ি এভাবে এবার প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে ঘ্রাণ রেখে আবার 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 জায়গা মতো রেখে দেই।
কেন?
কারণ কারণ খেলে ফুরিয়ে যাবে, খেলে আট টাকার গুয়া মারা সারা।
কয় কি রে?